দর্শক, স্বাগতম। আজকের এই পর্বে আমরা কথা বলবো একটা অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টা হলো বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল আর ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায়কে ঘিরে রাজধানীতে তৈরি হয়েছিল নজিরবিহীন নিরাপত্তা বলয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও এর আশেপাশে মোতায়েন হয়েছিল সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও বিজিবি। সার্বিক নিরাপত্তা নিশ্চিতে রাজধানীতে মোতায়েন করা হয়েছে ১৪ প্লাটুন বিজিবি এবং ডিএমপির প্রায় ১৫,০০০ পুলিশ সদস্য। এই পরিস্থিতি আমাদের সামনে বড় প্রশ্ন রেখে যায়। নিরাপত্তা বলয় কি কেবল ভয়ের আবহ তৈরি করছে, নাকি সত্যি নাগরিকদের আস্থা বাড়াচ্ছে? এরই আড়ালে সকলের নজর যখন এই রায়ের দিকে, ঠিক তখনই ১৭ নভেম্বর ২০২৫ দুটি চুক্তি সই হওয়ার কথা। আর এই চুক্তি দুটি হচ্ছে এতটাই গোপনীয়তার চাদরে ঢাকা যে দেশের সাধারণ মানুষ, বন্দর ব্যবহারকারী, ব্যবসায়ী সংগঠন, এমনকি মূল্যায়ন কমিটির বেশিরভাগ সদস্য পর্যন্ত জানেন না চুক্তিতে আসলে কি আছে। বন্ধুরা, প্রথমেই বলি, লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও ৩০ বছরের জন্য পরিচালনার দায়িত্বে পাচ্ছে ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএম টার্মিনাল, আর পানগাঁও টার্মিনাল ২২ বছরের জন্য যাচ্ছে সুইজারল্যান্ডের মেডলক এসএ এর হাতে। সরকার বলছে এতে বিপুল বিনিয়োগ আসবে, বন্দরের দক্ষতা বাড়বে, জাহাজের অপেক্ষার সময় কমবে, রাজস্ব বাড়বে। কিন্তু প্রশ্ন হলো, এইসব সুন্দর সুন্দর কথার পিছনে আসলে চিত্রটা কি? আমি যখন গভীরভাবে খুঁজে দেখলাম, তখন যে ছবি বেরিয়ে এলো তা সত্যিই উদ্বেগজনক। চুক্তি দুটি হচ্ছে পুরোপুরি অসচ্ছল প্রক্রিয়ায়। চুক্তির গুরুত্বপূর্ণ ধারা যেমন গ্যারান্টি, ইন্ডেমনিটি, টার্মিনালের ক্লোজ, পরিবেশ সংক্রান্ত শর্ত কোনোটাই প্রকাশ করা হয়নি। এমনকি চুক্তি সই হওয়ার মাত্র ২ দিন আগেও নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন সাহেব বলেছেন, চুক্তি হওয়ার পর সব পরিষ্কার হয়ে যাবে। প্রশ্ন হলো, চুক্তি হয়ে যাওয়ার পর পরিষ্কার হলে আমাদের লাভ কি? ততদিন তো বন্দর চলে যাবে বিদেশিদের হাতে। আরও ভয়ঙ্কর তথ্য হলো এই চুক্তি দুটি অনুমোদনের প্রক্রিয়া। ৭ ও ৮ নভেম্বর, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে গোপনে চূড়ান্ত করা হয়েছে চুক্তির দলিল। মূল্যায়ন কমিটির বেশিরভাগ সদস্য জানে না কি হচ্ছে। একই টিম, একই লোকজনই দিয়ে দুটো আন্তর্জাতিক পিপিপি নেগোসিয়েশনের একসঙ্গে চালানো হয়েছে, যা পিপিপি বিশেষজ্ঞরা বলছে অসম্ভব এবং নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। বোর্ড সভার প্রয়োজন ছিল কমপক্ষে ৩-৪ জন সদস্যের, ছিলেন মাত্র ২ জন। অর্থাৎ আইনগতভাবে এ সিদ্ধান্ত ত্রুটিপূর্ণ। এটা আদালতে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু কে করবে? যারা প্রশ্ন তুলছে তাদের কথা শোনা হচ্ছে না।
এখন আসি মূল প্রশ্নে, অন্তর্বর্তী সরকার কেন এমন মরিয়া হয়ে বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus নিজে বারবার বলেছেন, যেভাবেই হোক বিশ্বের সেরা অপারেটরদের দিয়ে বন্দর চালাতে হবে, মানুষ রাজি না হলে রাজি করাতে হবে। ৬ জনের ভাষণে বলেন তাদের কাছ থেকে শিখে নিতে হবে। কিন্তু বন্ধুরা, আমরা কি সত্যিই এত অযোগ্য যে ১৭ বছর ধরে লালদিয়া টার্মিনাল চালিয়ে জাহাজের অপেক্ষার সময় ১২ দিন থেকে নামিয়ে ২.৫ দিনে এনেছি, সেটা বিদেশিদের শেখাতে হবে? চট্টগ্রাম বন্দরে এখন যে এলসিটি আছে সেটা বিদেশি প্রতিষ্ঠান চালাচ্ছে, ৪৪% কন্টেনার সেখান দিয়ে হ্যান্ডেল হয়, দক্ষতা আন্তর্জাতিক মানে, তবু কেন বিদেশিদের দিতে হবে? চট্টগ্রাম বন্দরে এখন যে এলসিটি আছে সেটা দেশীয় প্রতিষ্ঠান চালাচ্ছে, ৪৪% কন্টেনার সেখান দিয়ে হ্যান্ডেল হয়, দক্ষতা আন্তর্জাতিক মানে, তবু কেন বিদেশিদের হাতে দিতে হবে? আর নিউমনি কন্টেনার টার্মিনালও ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার প্ল্যান প্রায় চূড়ান্ত। চট্টগ্রামের শ্রমিকরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ, মানববন্ধন, হরতালের হুমকি সবই চলছে, কিন্তু সরকার নড়ছে না। এখানে একটা বড় প্রশ্ন, জাতীয় নিরাপত্তা। বন্দর শুধু অর্থনীতির বিষয় নয়, এটা ভূ রাজনীতি, সার্বভৌমত্বের বিষয়। এই বন্দর দিয়ে আসে আমাদের ৯০% আমদানি রপ্তানি। কোন শর্তে কত রাজস্ব শেয়ার, কত নিয়ন্ত্রণ থাকবে সরকারের হাতে, এসব কিছুই জানা যাচ্ছে না। বিদেশি কোম্পানি যদি কোনো কারণে চুক্তি ভঙ্গ করে বা রাজনৈতিক চাপে বন্দর বন্ধ করে দেয়, তখন কি হবে? আমরা কি আবার কলম্বো বন্দরের মতো পরিস্থিতিতে পড়ব? আরেকটা কথা, সরকার বলছে এপিএম টার্মিনাল ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে, সাইনিং বোনাস ২ কোটি টাকা। এটাকে তারা বিশাল সাফল্য বলছে। বন্ধুরা, ৬,৭০০ কোটি প্রজেক্ট, ২ কোটি টাকা সাইনিং বোনাস, এটা কি সত্যিই সাফল্য, নাকি আমাদের চোখে ধুলো দেওয়া হচ্ছে? আমি মনে করি বন্দরের উন্নয়ন দরকার, দক্ষতা বাড়াতে হবে, কিন্তু তার মানে এই নয় আমরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ বিদেশিদের হাতে তুলে দেব, গোপনে, অসচ্ছলভাবে, আইন ভেঙে, জনমতকে উপেক্ষা করে। এটা যদি চলতেই থাকে তাহলে আগামী দিনে যে সরকারই আসুক তারা এই চুক্তির বোঝা টানতে গিয়ে হিমশিম খাবে। বন্ধুরা, আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলছি না, আমি বলছি দেশের স্বার্থের কথা। বন্দর আমাদের, এটা আমাদের সার্বভৌম সম্পদ, এর নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকা উচিত। বিদেশি বিনিয়োগ আনা যায়, টেকনোলজি ট্রান্সফার করা যায়, কিন্তু মালিকানা ও নিয়ন্ত্রণ যেন আমাদের হাতে থাকে। আজকের পর্ব এখানে শেষ, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যিই আমাদের বন্দরগুলো এভাবে হারাতে দিতে পারি, নাকি এখনো সময় আছে জেগে ওঠার? এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।